এই মাদারবোর্ডের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ নাম্বার সেভ করা ছিল, নষ্ট হওয়ার পরে নাম্বারগুলো পাওয়া যাচ্ছে না। তো এই কাস্টমার ভাই এসে আমাকে বলল যে ভাই এই নাম্বারগুলো পাওয়া যাবে কিনা। তো আমি চেষ্টা করে দেখব যে পাওয়া যায় কিনা। এখন আমি দেখব যে আইসিটা কোন কন্ডিশনে আছে বা রিডিং কি দেখাচ্ছে, পরবর্তী স্টেপের কাজগুলো করব, গুরুত্বপূর্ণ কাজগুলো হবে। তো আমি পাওয়ার সাপ্লাই দেখতেছি এটা শর্ট হয়ে আছে, তার মানে সিপিইউ আইসিটার মধ্যে যখন হিট করছিল তখন সম্ভবত নিচের যে বলগুলো আছে এই বলগুলো জোড়া লেগে যায় এবং শর্ট হয়ে থাকে। আর যদি আইসিটা পোড়া যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নাম্বারগুলো পাবো না। তো আমি চেষ্টা করে দেখব নাম্বারগুলো পাওয়া যায় কিনা বা উদ্ধার করা যায় কিনা। তো আমি সর্বপ্রথমে সিপিইউ আইসিটাকে খুলে সুন্দরভাবে রিবোলিং করে লাগিয়ে দেখব কাজ হয় কিনা। এরপরেও যদি কাজ না হয় সেক্ষেত্রে যদি নতুন আইসি দিই সেক্ষেত্রে সেটটা চালু হবে কিন্তু নাম্বারগুলো পাওয়া যাবে না। তো আমার কথা হচ্ছে যে এই নাম্বারগুলোকে আমাকে বের করতে হবে বা এই আইসি দিয়ে কাজ করতে হবে। দেখা যাক কি অবস্থায় আছে আইসিটা। আমরা আস্তে করে হিট দিয়ে আইসিটাকে খুলে নেব, নেওয়ার পরে সুন্দরভাবে পরিষ্কার করে আবার এটা আবার প্রতিস্থাপন করব। তো এখন দেখা যাচ্ছে এটাকে খোলার পরে কি অবস্থা হয় সেটা দেখব। তো আমি এটাকে খুলে নিচ্ছি হিট দিয়ে। তো চারিদিকে ভালোভাবে আস্তে আস্তে হিট দিতে হবে, এমনভাবে হিট দিতে হবে যেন আইসিটা ফুটে না যায়। কারণ আমি খুলে নিলাম, এই যে দেখুন। এরপরে কি করতে হবে, যে আইসিটা আছে এই আইসিটার যে নিচের মধ্যে বলগুলো আছে এই বলগুলো আমি রিমুভ করে নেব। আয়রন বা তাতাল যেটাই বলেন এর মাধ্যমে সুন্দরভাবে সোল্ডারিং করে আমাকে বলগুলো পরিষ্কার করে নিতে হবে, একদম ক্লিন করতে হবে। তো আমি চারিদিকটা ভালোভাবে আস্তে আস্তে ঘষে আমি ক্লিন করে নিচ্ছি, কারণ যেহেতু এই আইসিটার ভিতরেই নাম্বারগুলো সেভ করা আছে। একটা নাম্বার যদি আপনি প্রয়োজনীয় নাম্বার ফোন বুকে সেভ করেন তাহলে আসলে এই ধরনের প্রবলেমগুলোর মধ্যে পড়বেন প্রতিনিয়ত। আপনারা চেষ্টা করবেন যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে তাহলে জিমেল বা সিম কার্ডে আপনারা রাখবেন। সিম কার্ডেও নিরাপদ নয়, কারণ সিমটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে পাবেন না। আর আপনি যদি জিমেলে সেভ করে রাখেন তাহলে দেখা যাচ্ছে আপনি যে কোনো ডিভাইসে ওই জিমেলটা যদি লগ ইন করেন তাহলে আপনি নাম্বারগুলো পাবেন। তো আমি আইসিটা পরিষ্কার করে নিলাম, এই যে দেখুন আইসিটা পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে এখানে সুন্দরভাবে আমি রিবোলিং করব। তো এখন আমি এই আইসিটা দেখতেছি প্রত্যেকটা বলগুলো ঠিক আছে। তো এখন আমি এই জায়গাটার মধ্যে বসিয়ে আমি সুন্দর করে রিবোলিং করে নেব। তো দেখা যাক, ভিডিওটা না টেনে দেখতেই থাকুন আমি কিভাবে কাজটা করি। এর উপরের মধ্যে সুন্দরভাবে বসিয়ে মিলিয়ে নিতে হবে, প্রত্যেকটা যে বল আছে সে বলের সাথে যে ঘাটগুলো আছে ঠিকঠাকভাবে হলো কিনা সেদিকে লক্ষ্য রেখে কাজ করতে হবে। তো আমি মোটা অঙ্কের একটা বিল করছি এটার মধ্যে, কারণ দেখা যাচ্ছে যদি কাজ না হয় বা কোনো কারণে আইসিটা মিস্টেক গেল সেক্ষেত্রে আমার পরিশ্রম বেতায় যাবে। কাস্টমার যেহেতু বলছে ওনার ফোনটা চালু করা নিয়ে ওনার গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে সেভ করা নাম্বারগুলো বের করা নিয়ে, ওনার সবচাইতে চিন্তিত নাম্বারগুলো নিয়ে। উনি অন্য কোথাও দেখাইছিল, সেখানে কাজ করার পরে সেটটা ডেট হয়ে গেছে।
প্রথমে সর্বপ্রথমে কাজ ছিল নেটওয়ার্ক আইসির কাজ। নেটওয়ার্ক আইসির কাজ করতে গিয়ে সেটটা ডিট হয়ে গেছে। তো আমার কাছে নিয়ে আসছে, উনি আমাকে বলল অনেক রিকোয়েস্ট করার পর। তো আমি সাধারণত এই বাটন ফোনের কাজগুলো মোটা অঙ্কের একটা বিল পাওয়া যায় না, বা মানুষ অনেকেই বলে যে দুই তিনশো টাকা হলে নাকি ফোন কিনতে পাওয়া যায়। এটা আমার ভাষ্য নয়, এটা কাস্টমারের ভাষ্য। অনেকেই বলে যে এটা ভালো করার চাইতে একটা নতুন কিনে নেওয়া ভালো হবে। তো এই কারণে আমি আসলে এই কথাগুলো বললাম। তো এই কারণে আমার বলা। তো আমি একটা মোটা অঙ্কের বিল করে নিয়েছি এটার মধ্যে, শুধু নাম্বারগুলো ওনাকে বের করে দেওয়ার জন্য। তো আইসিটা আমি বল করে নিলাম, এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পরে যে আমি আইসিটা আবারও মাদারবোর্ডের মধ্যে সুন্দর করে বসাবো। এই যে দেখতে পারতেছেন কাজটা খুবই সূক্ষ্মভাবে করতেছি আমি। এই বলগুলো যে আঁকা বাঁকা আছে এগুলো সোজা করে নিচ্ছি এর উপরে হিট দিয়ে। যে দেখুন কাজটা হয়ে গেছে। তো প্রত্যেকটা কাজই গুরুত্বপূর্ণ, ছোট হোক আর বড় হোক, সেটা হোক অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন, যে কোনো কাজেই গুরুত্ব সহকারে করলে দেখা যাচ্ছে কোনো একটা সুফল পাওয়া যায়। জানি না যে এই বোর্ডটার মধ্যে সুফল আসবে কিনা, কারণ যেহেতু আমি এখানে ফুল শর্ট দেখলাম। আর বিশেষ করে একটা ধারণা আমি পাইছি এখানে, যে যখন কোনো আইসি নষ্ট হয়ে যায়, আমরা যদি পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে ধরি, তখন দেখা যাচ্ছে যে ওই আইসিটা গরম হয়ে যায়। আর এই বোর্ডটার মধ্যে আমি ভিন্নটা পেলাম। আমি দেখলাম যে পাওয়ার আইসিটা অর্থাৎ সিপিইউ আইসিটা গরম হচ্ছে না, মানে সাইটেও গরম হচ্ছে, যে রেজিস্টারগুলো আছে সাইটে আশেপাশে এগুলো মানে সমানভাবে গরমটা হচ্ছে। আর যেটা নষ্ট হবে আইসি, ওই আইসিটা যে কোনো এক পাশে গরম হবে। তো আমার এটা ধারণা যে এই আইসিটা যেহেতু নেটওয়ার্ক আইসি কাজ করতে গেছিল, ওখানে কাজ করতে গিয়ে নিচের দিকে যে বলগুলো আছে এই বলগুলো জোড়া লেগে যায় বা এক জায়গায় জড়ো হয়ে যায়, তখন এই প্রবলেমটা হয়। তো আমি আইসিটা এখানে বসিয়ে হিট দিচ্ছি, চারিদিকে আস্তে আস্তে হিটটা দিতে হবে যেন আইসিটা নষ্ট না হয়। যে দেখুন বসে গেছে, আইসিটা হালকাভাবে একটু টাচ করে দিলাম, বসে গেছে। তো এরপরে ঠান্ডা করার পরে আমি রিডিং দেখব পাওয়ার সাপ্লাইয়ে যে কী অবস্থা বা আগের থেকে রিডিং চেঞ্জ হলো কি না। তো আমি এটাকে লাগিয়ে নিলাম, তারপরে ভালোভাবে একটু ওয়াশ করে নিলাম। এরপরে আমাকে ঠান্ডা করার পরে পাওয়ার সাপ্লাইয়ে দেখতে হবে। তো আমি ঠান্ডা করে নিলাম, এরপরে পাওয়ার সাপ্লাই এখানে লাগিয়ে নিচ্ছি, দেখি রিডিং কি দেখায়। তো এখানে রিডিং দেখতেছি আমি জিরো জিরো হয়ে আছে, তার মানে আশা করা যায় কিছু একটা হবে। তো এবার আমি পাওয়ার সাপ্লাইয়ে পাওয়ার বাটনটা ধরবো। পাওয়ার বাটনটা ধরলাম, এই যে রিডিং চলে আসছে, তার মানে সেটটা রান হয়ে গেছে, তা কাজটা হয়ে গেছে। এখন আমি এটা যদি ফিটিং করি তাহলে আশা করা যায় আগের যে নাম্বারগুলো আছে এগুলো আমি ঠিকঠাক পাবো। আর যদি আগের ভাই মানে ফরম্যাট না করে থাকে বা ফাইল যদি না দিয়ে থাকে তাহলে অবশ্যই পাবো। আর যদি কোনো কারণে ফাইল বা ফরম্যাট দিয়ে থাকে তাহলে পাবো না। মনে হয় না ফরম্যাট বা ফাইল দিছে, আশা করা যায় নাম্বারগুলো পাবো।